তো গাইস, এটা একটা সাধারণ ব্যাটারি, আর আমরা এই ব্যাটারি দিয়ে তো বিভিন্ন ধরনের লাইট জ্বালিয়ে থাকি, তাই না?
Yeah, yeah, yeah.
কিন্তু তুমি কি জানো এই ব্যাটারির সাথে শুধু এই কাদা দিয়েও লাইট জ্বালানো সম্ভব? বিষয়টা মজার, তাই না? তো গাইস, আজকে আমরা এই এক্সপেরিমেন্টটাই করবো। আজকে আমরা শুধু কাদা দিয়ে ব্যাটারি তৈরি করবো এবং সেই ব্যাটারি দিয়ে লাইট জ্বালিয়ে তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। তো গাইস, এই কাদা দিয়ে ব্যাটারি তৈরি করার জন্য লাগবে আমাদের এরকম হচ্ছে গ্রাফাইট রড আর জিঙ্কের পাত। তো আগে আমরা একটা ভিডিও তৈরি করেছিলাম, পানি দিয়ে লাইট জ্বালিয়েছিলাম, সেই ভিডিওটা দেখে আসলে তোমরা বুঝতে পারবা যে এগুলো আমরা কিভাবে বের করেছি। তো আমাদের এই জিঙ্কের পাত এবং গ্রাফাইট রড বের করে নিয়েছি এখানে অনেকগুলো। তো আমাদের লাগবে এরকম গ্লাস ভর্তি কাদা। তো আমি এখানে চারটা গ্লাস ভরে কাদা নিয়ে নিয়েছি, কারণ আমরা এই চারটা গ্লাস দিয়ে মানে ব্যাটারি তৈরি করবো, এই চারটা হবে সেল। তো আমরা এখানে কি করব, এই যে এক একটা গ্রাফাইট রড এবং জিঙ্কের পাত, প্রথমে আমি এই জিঙ্কের পাতটা এই পাশে দিয়ে দেবো আর গ্রাফাইট রডটা ব্যাটারির এরম জায়গায় দিয়ে দেবো, মানে এই গ্লাসে। তারপরে এর বিপরীত করব, ঠিক আছে? মানে এই গ্রাফাইট রডের জায়গায় আবার হচ্ছে জিঙ্কের পাতটা দিয়ে দেবো, আবার এই ওপার গ্লাসে আমি গ্রাফাইট রডটা দিয়ে দেবো। মানে এই প্রক্রিয়াটা তোমরা যারা না বুঝতে পারছো তারা এর আগে আমরা পানি দিয়ে লাইট জ্বালিয়েছিলাম, সেই ভিডিওটা দেখে আসো, ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা। তো এখন আমি এইভাবে সব কানেকশনটা করে নিচ্ছি। এখন আমি এখানে সব কানেকশন করে নিয়েছি, আমাদের দুইটা প্রান্ত বাকি রয়েছে, এটা হলো গ্রাফাইট রড এবং এটা জিঙ্কের পাত। তো গ্রাফাইট রডটা হলো পজিটিভ লাইন আর এই জিঙ্কের পাতটা নেগেটিভ লাইন। তো আমার দেখো এখানে এই যে গ্রাফাইট রডের মানে এখানে জিঙ্কের পাতটা রয়েছে, এখানে আমি গ্রাফাইট রডটা দিয়ে দেবো আর এই পাশে জিঙ্কের পাতটা দিয়ে দেবো। এই এখন হচ্ছে যে আমাদের এখানে আউটপুট বের হয়ে গেছে, এটা হলো পজিটিভ আর এটা হলো নেগেটিভ লাইন। এই যে একদমই সিম্পল একটা ব্যাটারি তৈরি করেছি কাদা দিয়ে। তো এখানে যদি আমরা আরো অনেক সেল ব্যবহার করতাম তাহলে আরো অনেক বড় ব্যাটারি তৈরি হতো। তো এখন আমি এখানে তোমাদের একটা লাইট জ্বালিয়ে দেখাচ্ছি আর মাল্টিমিটার দিয়ে দেখাচ্ছি যেখানে কত ভোল্ট শো করতেছে। তো গাইস, এখানে আমি মাল্টিমিটার নিয়ে নিয়েছি, এখন আমি মাল্টিমিটার দিয়ে মেপে তোমাদের দেখাচ্ছি যেখানে কত ভোল্ট শো করতেছে। তোমরা এই মাল্টিমিটারের দিকে একটু খেয়াল করো, আমি এই জায়গায় জয়েন দিচ্ছি, দেখো এখানে মাল্টিমিটারে দেখাচ্ছে কত, টেন পয়েন্ট টেন ভোল্টের মতনই দেখাচ্ছে, টেন পয়েন্ট সিক্স এরকম। তো এখানে হচ্ছে যে তোমার ভোল্টেজটা অতিরিক্ত দেখাচ্ছে কিন্তু এম্পিয়ার কম, যার কারণে এখানে তোমার লাইটটা কম জ্বলবে, ঠিক আছে? তো এখন আমি একটা লাইট নিয়েছি, এই লাইটটা তোমাদের জ্বালিয়ে দেখাচ্ছি। এই দেখো এখানে এটা হলো যে গ্রাফাইট রড, এটা হলো পজিটিভ, আমি এখানে পজিটিভ কানেকশন করে নিচ্ছি। আর এই পাশে জিঙ্কের পাত হলো নেগেটিভ লাইন, তো আমি এখানে নেগেটিভ লাগিয়ে নিচ্ছি। দেখো লাইট জ্বলতেছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু দেখো লাইট জ্বলতেছে। এই আমি এখান থেকে লাগাচ্ছি, জ্বলছে, ছেড়ে দিচ্ছি, বন্ধ হয়ে যাচ্ছে, লাগাচ্ছি, জ্বলছে, ছেড়ে দিচ্ছি, বন্ধ হয়ে যাচ্ছে। তাছাড়া এখানে আর কোনো কিছু নেই, এখানে কোনো ভেক কিছু নেই বা নকল কোনো কিছু এখানে নেই, ঠিক আছে? তো এখানে হচ্ছে যে ভোল্টেজটা এরকমই আসতেছে। তো আমরা যদি এখানে আরো বেশি ব্যাটারি মানে এরকম বেশি সেল ব্যবহার করতাম, এখানে যদি আমরা এরকম কাদা সেল, এই এক একটা হলো সেল, এখানে চারটা সেল হয়েছে এবং চারটা সেল মিলে একটা ব্যাটারি তৈরি হয়েছে। তো আমরা যদি এখানে আরো অনেক, এখানে যদি বিশ থেকে পঞ্চাশটার মতন সেল ব্যবহার করতাম তাহলে আরো অনেক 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 ভোল্টেজ আসতো, ঠিক আছে? আরো অনেক বড় ব্যাটারি তৈরি হতো। কিন্তু এই ব্যাটারিগুলো হচ্ছে যে সাময়িক সময়ের জন্য, মানে এই ব্যাটারি দিয়ে তুমি মানে মেলা দিন যাবৎ কিছু জ্বালাতে পারবে এরকম না, এটা তোমার হচ্ছে যে স্কুল প্রজেক্ট হিসেবে বা সায়েন্স প্রজেক্ট হিসেবে ব্যবহার করা যায়। তো তোমরা এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিও যে তোমরা আরো বড় ব্যাটারি দেখতে চাও কিনা, তাইলে আমরা এখানে তো বিশ থেকে পঁচিশটা সেল তৈরি করব, তারপরে তোমাদের ব্যাটারি তৈরি করে দেখাবো আরো বড় লাইট জ্বালিয়ে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে? অবশ্যই ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।